আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অস্ত্র ও মাদক সহ মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আটক। কি আশ্চর্যজনক ব্যাপার, ছাত্রদলের সেক্রেটারি নাসির বার গত কয়েকদিন আগে বলেছে যে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম মালয়েশিয়ায় গোপন বৈঠক করেছে।
ইসলামী জমিয়া বা পাকিস্তানের সভাপতি হাসান বিল্লাহ হাসিমের সাথে ছাত্র শিবিরের সভাপতি জনাব জাহিদুল ইসলাম কিন্তু গোপনে দেখা করে চলে আসছেন।
যখন ছাত্রদলের সেক্রেটারি নাসির ভাই শিবিরের দোষ খোঁজা শুরু করেছে, তখনই ছাত্রদলের দোষ সবার সামনে একেবারে পুলিশ উন্মোচন করে দিয়েছে, সেনাবাহিনী উন্মোচন করে দিয়েছে। প্রিয় দর্শক, আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এখানে যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে ছাত্রদলের মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, তার সঙ্গে ছাত্রদলের বর্তমান সেক্রেটারি নাসির ভাইয়ের কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আপনারা স্ক্রিনে একটা ফটো দেখতে পাচ্ছেন। তো এই ফটো থেকে স্পষ্ট হচ্ছে তার সঙ্গে যেভাবে কোলাকুলি করতেছে, যেভাবে হাসি মুখে কথা বলতেছে, সে জায়গা থেকে বোঝাই যাচ্ছে যে নাসির ভাইয়ের সঙ্গে কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এছাড়াও আরও অনেক ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। প্রিয় দর্শক, যুবদলের ইশাক ভাইয়ের কর্মী, যুবদল নেতা নয়ন ভাইয়ের সাথে সম্পর্ক আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে পাশের ছবি। এরপর আপনারা প্রিয় দর্শক, এই নেতা বিভিন্ন পোস্টার ছাপিয়েছে, রাকিব এবং নাসির ভাইয়ের নামে আপনার ছবি দিয়ে অনেক পোস্টার ছাপিয়েছে। এছাড়াও প্রিয় দর্শক, বিএনপি নেতা মির্জা আব্বাসের সঙ্গেও তার ছবি রয়েছে, তিনি সেখানে তার সঙ্গে দেখা করতে গিয়েছেন। তো সব মিলে বুঝতে পারতেছেন যে তিনি একজন বড় ভাবের নেতা। তো তার সঙ্গে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যাদের ছবি দেখালাম, আমরা বলতে চাই সেনাবাহিনীকে এর সঙ্গে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, যেহেতু এই লোকটি গ্রেপ্তার হয়েছে, তার কাছে অস্ত্র পাওয়া গেছে, মাদক পাওয়া গেছে, বিভিন্ন রকমের রামদা পাওয়া গেছে, ওয়ান স্টার শুট একটা গান পাওয়া গেছে, তো অনেক ধরনের অবৈধ জিনিসপত্র তার কাছে পাওয়া গেছে। তো তার এই মাদক দ্রব্য ব্যবসার সঙ্গে কারা কারা জড়িত, কার কার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক আছে, সেসব বিষয়ে সেনাবাহিনীকে বলবো আপনারা তদন্ত করুন, তাদেরকেও গ্রেপ্তার করে আইনি আওতায় আনেন। তো এই ক্ষেত্রে ছাত্রদলের সেক্রেটারি নাসির ভাইকে বলবো, শিবিরের দোষ না খুঁজে আপনারা আপনাদের দলের মধ্যে যেসব কর্মী রয়েছেন, নেতা রয়েছেন, যারা এই ধরনের অবৈধ কাজ করতেছে, যারা এই ধরনের অপকর্ম করতেছে, যারা এই ধরনের মাদক ব্যবসা করতেছে, বিভিন্ন রকমের অস্ত্র যাদের কাছে আছে, তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দেন। খালি খালি শিবিরের পিছনে লাগে কোনো লাভ হবে না। শিবিরের পিছনে যতই লাগবেন ততই আপনাদের অপকর্ম মানুষের সামনে উন্মোচন হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেন।